হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে। আমি আপনাদের প্রিয় নুরতাজ আপু আপনাদের সামনে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। অনেকদিন আগে একবার আমি পাস্তা খাইছিলাম, আপনাদের আমি বলছিলাম যে জীবনের প্রথম আমি পাস্তা খাচ্ছি। সেদিন আমার কাছে তেমন একটা ভালো লাগছিল না, বাট অর্ধেকটা খাইছিলাম আর অর্ধেকটা রুমে ছিলই, তো এতদিনেও খাওয়া হয়নি। তো চিন্তা করলাম এটা ঘরে বেশি দিন থাকলে কিন্তু নষ্ট হয়ে যাবে, যার কারণে আবার করে রান্না করার চিন্তা করলাম। তো রান্না করার জন্য আমি চুলায় চলে আসছি। এখানে হচ্ছে আমি পানিটা আগে থেকে একটু ফুটায় গরম করে নিছিলাম, আর তার মধ্যে হচ্ছে আমি পাস্তাগুলো দিয়ে দিলাম। তো পাস্তাটা ভালোভাবে সিদ্ধ হওয়ার পরে কিন্তু এটা আমি ছেঁকে নিয়েছি। আর পাস্তাটা আমার সিদ্ধ হতে কিন্তু সাত থেকে আট মিনিট লেগেছে। এক এক পাস্তা কিন্তু এক এক রকমভাবে সিদ্ধ হয়, কোনো কোনো পাস্তা কিন্তু দশ মিনিটও লাগে সিদ্ধ হতে। তো যাই হোক, সিদ্ধ হওয়ার পরে হচ্ছে আমি একটা প্যানে তেল দিয়ে তার মধ্যে হচ্ছে একটা ডিম দিয়ে নিয়েছিলাম। তো বড় সাইজের ডিম ছিল, তার জন্য দুইটা দিই নাই, একটাই দিছিলাম। আর ডিমটা ভালোভাবে ভেজে নেব এখন। আর ডিমটা ভেজে কিন্তু আমি আলাদাভাবে সাইডে উঠায় রাখবো। আসলে সেদিন যে রান্না করছিলাম সেদিন ডিম দিছিলাম না, জাস্ট হচ্ছে সয়া সস আর টমেটো সস দিয়ে রান্না করছিলাম, যার কারণে হয়তো স্বাদে একটু কম হয়েছিল। বাট আজকে যা স্বাদ হয়েছিল পাস্তাটা, সেদিন খেয়ে আপনাদের বলছিলাম যে আমার কাছে নুডলসের মানে পাস্তার থেকে নুডলসটাই বেশি ভাল লাগছে, কিন্তু আজকে এইটা খাওয়ার পরে অনেক বেশি ভালো লাগছে। আমার কাছে মনে হয়েছে পাস্তা পাস্তার জায়গায়, নুডলস নুডলসের জায়গায়। আসলে প্রথম রান্না করছিলাম তো সেদিন, তাই অতটা ভালো হয়েছিল না। তো আজকে দ্বিতীয় দিন অনেক মজা হয়েছিল। আর আমি হচ্ছে এখানে কি কি দিছিলাম সেটা আগে আপনাদের বলি। হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি দিয়ে আগে ভালোভাবে ভেজে নিছিলাম। তারপরে দুইটা মরিচ, একদম কাঁচা মরিচটা কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। মরিচটা কম দিছি কারণ আমার ছেলেরা ছোট, বেশি ঝাল হলে ওরা খেতে পারবে না। তো হচ্ছে আমি এরপরে এর মধ্যে টমেটো, পাকা টমেটো দিয়ে দিছিলাম। তো পাকা টমেটো ভালোভাবে সিদ্ধ হওয়ার পরে এর মধ্যে আমি সিদ্ধ করা সেই পাস্তাগুলো দিয়ে দিছি। তো পাস্তাগুলো দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে আবার হচ্ছে আগে থেকে ভেজে রাখা যে ডিম সেগুলো দিয়ে নিছিলাম। তো ডিম দেওয়ার পরে ঘরে আমার দুই ধরনের সস ছিল, একটা হচ্ছে সয়া সস আর একটা হচ্ছে টমেটো সস। আমি সয়া সস এবং টমেটো সস দুইটাই দিয়ে দিছিলাম। তো আসলে নুডলস হোক বা পাস্তা, সসই কিন্তু নুডলস বা পাস্তার স্বাদটা বাড়ায় দেয়। তো সেদিন হয়তো আমার সসটাও অনেকটা কম হয়েছিল দেওয়া, মানে সব মিলিয়ে প্রথম দিনের রান্নাটা আমার কাছে বেশি ভালো লাগেনি, বাট আজকে অনেক মজা হয়েছিল। তো যাই হোক, আমার কিন্তু রান্নাটা প্রায় শেষ। আর আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর যারা আপনারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে রাখবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।